চেহারা নাই ঠক, নাম রাখছে আব্দুল হক।
ডাক্তার দেওয়া
কে
ডাক্তার দিয়ে যাবো, আমার হাতের অবস্থা অনেক খারাপ, ফুলে গেছে গা।
ইয়া খাইয়া, এই যে কি জানো, এই মাংস খাইয়া।
খাবার না খেয়ে অনেকদিন ধরে কেমন অবস্থা হয়ে গেছে।
তোরে তো এই অ্যালার্জি জাতীয় জিনিস খেলেই তো আরো বেশি হয়।
এদি আগে যাবে কোন দিন?
এটা আমার লাইভ করি না, মনেও নাই আমার। আমি যে 5টার দিকে লাইভ আসি, 5:30 বেজে গেছে। কে
যাবে কোন দিন?
আগে এগুলি নেই, দামগুলি মনে থাকে। কিরে ইয়া করস নাই? Bikash নাম্বারটা দিতে হল।
বলছি।
বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। আমি শাম্মী হোসেন, DemandZone page থেকে চলে আসছি লাইভে। আপুরা যে যেখানেই আছেন একটু জলদি করে জয়েন হয়ে যেতে হবে, জানিয়ে দিতে হবে লাইভ ক্লিয়ার আছে কিনা, আমার কথা ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা, সবকিছু ওকে থাকলে একটা রিয়াক্ট একটা শেয়ার করে দিবেন। ওকে, আমি বলছি না 5টার দিকে লাইভে আসবো, আমার মাথাতেই চলে গেছে। আমি আরও রিল্যাক্সভাবে হচ্ছে গিয়ে আমার হাতের কাজগুলি কমপ্লিট করতেছিলাম, পাইছি তো। যাক আপু, এই সময় তো আমি লাইভে আসি না, যারাই আসবেন একটু কষ্ট করে রিয়্যাক্ট আর শেয়ার দিয়ে দিয়েন। হ্যাঁ, যে যখন দেখবেন তখনই একটা করে রিয়্যাক্ট শেয়ার দেন, আপুর জন্য অনেক হেল্প হবে। সেলিনা আপু ওয়ালাইকুম আসসালাম, সামিয়া হোসেন আপু হাই, কি খবর, কেমন আছেন? আদিবা জাহান আপু জয়েন হয়েছে, okay, thank you so much join হওয়ার জন্য। ভালো আছি আলহামদুলিল্লাহ। আদিবা আপু অসম্ভব সুন্দর কালেকশন, thank you. আরামো আপু হাই, কি খবর? আচ্ছা, আজকে একটুর জন্য উইনার হতে পারলাম না, হয়ে যাবে মানে আবার দেখো, অপেক্ষায় ছিলাম। এই যে চলে আসছি আপু। আকাশি কালারের ডুয়েল শেডের জমজম হবে? আকাশি কালার ডুয়েল শেডের জমজম হবে না, তবে মনে হয় ইয়া আছে, এই গুল রং আসছে একটা, অনেক আগের একটা ডিজাইন রিস্টক হয়েছে। ওকে, সাবিনা ইয়াসমিন আপু জয়েন হয়ে গিয়েছে, লাইভ ক্লিয়ার আছে জানিয়েছে, thank you so much. আচ্ছা, এই আমাদের এই লিপস্টিকটা কিন্তু অ্যাভেলেবেল আছে, যাদের চাই অর্ডার করে ফেলতে পারো। এটা আপু সেমি ম্যাট, ওকে, ভেলভেটি টাইপের একটা টেক্সচার, ড্রাই হয়ে যাবে না লিপসটা। এখানে টোটাল 8টা কালার লিপস্টিক থাকবে, লাইট ডিপ শেড করে আবার একটা আরেকটার সাথে মিক্সড করলে নতুন আরেকটা কালার হয়, এটা একটা বেনিফিট আছে। এটা যার চাই অর্ডার করে ফেলো। প্রাইস ফুল বক্সটা 900 টাকা, ঠিক আছে? আর তোমাকে ফুল বক্স নিতে হবে, কারণ এটা ফুল ইনটেক থাকবে। অনেক দিন যায় আপু, অনেক দিন যায়। আমি সে কবের থেকে ইউজ করতেছি, দেন ভালো পাওয়ার পরেই কিন্তু আমি এটা তোমাদের জন্য স্টক করেছি। অনেক আপুরা নিয়েছে, ইভেন তারাও ভালো পেয়েছে বলে তার ফ্যামিলি মেম্বার আবার অর্ডার করেছে। এভাবে করে যেমন এটা অর্ডার করেছে, অনেক আপুরা নিয়েছে মাশাআল্লাহ, আমি অনেক সেল করেছি। তো এখনও কারোর যদি লাগে এটা অর্ডার করে দিও আপু, এটার প্রাইসটা পড়ছে 900 টাকা। ওকে, ভালো লাগলে অর্ডারটা কনফার্ম করে দিও। আচ্ছা, এখন হচ্ছে গিয়ে তারিফ আপু কি খবর, কেমন আছো? কলি আপু আসছে, তোমার collection always best, thank you so much. আচ্ছা, আমি কি জানো অর্ডারের প্রসেসিংটা একটু বলে স্টার্ট করি। ঢাকায় ক্যাশ অন হোম ডেলিভারি 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ, 210 টাকা আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা ক্যাশ অন হোম ডেলিভারিতে পাঠিয়ে দেবো। দেখো পিন পোস্ট করে রেখেছে নগদ Bikash নাম্বার, পিন পোস্ট করা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বার ভুলেও নগদ Bikash করবো না, হ্যাঁ ফ্রডের কাছে টাকা চলে যাবে, ওটার দায়ভার আমরা নেবো না, সেন্ড মানি করতে হবে। Bikash নগদ যাই করো না কেন স্টেটমেন্টের ছবি দিয়ে দিবা, তাহলে তাড়াতাড়ি করে অর্ডার মিলাইতে পারবো। আজকে এমনিতেই কারেন্টের সমস্যা করতেছে আমাদের এখানে অনেক, তো দেখা গেছে যে মোবাইল টোবাইল ওইভাবে চার্জ টার্জও দিয়ে রাখতে পারতেছি না। জাস্ট তোমরা যেটা অর্ডার করবা এমন একবারে ক্লিয়ার কাটভাবে আপু, পরিষ্কার পরিচ্ছন্নভাবে আপু অর্ডারটা করবা, ছবি দিবা ড্রেসের কোনটা নিতে চাও, অ্যাড্রেস ফোন নাম্বার দিবা, Bikash করা লাগলে Bikash করে একেবারে স্টেটমেন্টের ছবি দিয়ে দিবা, তাহলে যখন আমরা মেসেজে ঢুকবো, তোমার আইডিতে ঢুকবো মেসেজে, ইনস্ট্যান্ট যেন অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারি। ঠিক আছে আপু, আজকে সন্ধ্যা লাইভটা হবে না, এই কারণে এই সময় লাইভটা করে দিচ্ছি। আচ্ছা, এটা আপু দেখাবো, এটা আমাদের নতুনের মধ্যে একটা সুন্দর আপনার স্ল্যাব কটনের মধ্যে ড্রেসটা, লিলেন কটন মিক্সড এরকম টাইপের, এটা টেক্সচারটা লাইক আপনার হচ্ছে গিয়ে একটা ঠান্ডা টাইপের ফিল আসে। নেক পোর্শনটা সুন্দর করে একটা জয়েন্টলেস ডিজাইন করেছে, একটা প্লেটিং করে দিয়ে বাটন, এটা আপু কাঠের বাটন করে দেওয়া হচ্ছে পুরোটা ড্রেসে খুব সুন্দর করে আপু digital print, self print. Lower পার্টে আবার দেখেন একটা চিকেন বোরিংয়ের কাজ করে দেওয়া আছে কাট ওয়ার্কিং সহ, হ্যাঁ ফ্রন্ট ব্যাক স্লিভস অল ওভারটা এরকম ফ্লোরাল সুন্দর একটা প্রিন্ট করে দেওয়া আছে। আনস্টিচ ড্রেস জামার, সরি এটা স্টিচ ড্রেস, জামার বডিটা আপু, জামার বডিটা 46 মনে হয় হবে, দাঁড়ান এক মিনিট আমি একবার মাপ দিয়ে বলে দিচ্ছি, তোর মাপটাও লাগবে।
46। ওই 46 না?
এটা আপু 46 আছে, জামার বডিটা আপু 46 আছে, জামার লম্বাটাও মাপ দিয়ে বলি, এটা হাতাটা ফুল হাতা, হাতা মাপতে হবে না, 43 পাবেন, ঠিক আছে আপু 43। জামাটার বডি 46, লম্বাটা আপু 43 পাবেন। সুন্দর আপনার বোরিংয়ের ওয়ার্ক করা, ওনাটা কালারফুল আছে ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা টু পিসের ড্রেস, ওনা নাই, ওনা আপনার অ্যাড করে নিতে, সরি আরে সালোয়ার নাই, সালোয়ার অ্যাড করে নিতে হবে।
দাঁড়া বাবা, একটু দাঁড়া দাঁড়া,
এটা জামা ওনা টু পিস। প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 980 টাকা, নাকি 980 টাকা। হ্যাঁ আপু, বুটিক্সের একটা সুন্দর রেডি কুর্তি, শুকনো যারা সাইড চেপা পাবেন, টু পিস, সালোয়ার হবে না, সালোয়ার অ্যাড করে নিতে হবে, যে কোনো একটা সালোয়ার দিয়ে পরে ফেলবেন প্রিন্টের সাথে, মাত্র 980 টাকায় পেয়ে যাচ্ছেন।
দাঁড়া দেখছি এটা নিচে বললাম কেন?
ভালো লাগলে ফার্স্ট করে অর্ডারটা কনফার্ম করে দিবেন।
এই যে আলিজারে না খুঁজছিলা তোমরা দুপুরের লাইভে, এই যে আলিজা, আলিজা এখন কোচিংয়ে যাবে, এই কারণে আমার সাথে দেখা করতে আসছে। তো আমার হ্যাঁ অলওয়েজ দেখা করতে আসে, তো যেহেতু আমার সাথে দেখা করতে আসছে, চিন্তা করলাম যে দুপুরেই তো আজকে বলেছিল আলিজার কথা, তো আলিজার সাথে একটু দেখাই করাই দিই তোমাদের সাথে।
আমি অলওয়েজ দেখা করতে আসি কোচিং গেলে।
বলো।
ইয়া দাও আগে।
হুম, ডায়ালগ রেডি। হুম
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি আলিজা DemandZone DemandZone page থেকে চলে এসেছি লাইভে।
হুম,
খালামণিরা মামারা যে যে আসছো জলদি করে লাইভটা শেয়ার করে দাও। এখন কি এন্ড?
না মাত্র শুরু করছি।
জানিয়ে দাও লাইভটা শেয়ার আছে কিনা, আমাদের কথা ঠিকঠাক শুনতে পারছেন কিনা।
হ্যাঁ এগুলি শেষ।
যদি সব ওকে থাকে লাইভটা শেয়ার করে দিও। এটাই তো আমার ডায়লগ তোমার মতো।
সবাইকে জিজ্ঞেস করো সবাই ভালো আছে কিনা, সবাই তোমার কথা জিজ্ঞেস করতেছে
সবাইকে ভালো আছো?
কি তুই মগার মতো কোনো কথা এখন বলতে পারোস না?
না, সব ভুলে এসেছি যেগুলি বলতে হবে। অনেক দিন হয়েছে লাইভে আসিনি।
তুই জিজ্ঞেস করবি না সবাই ভালো আছে কিনা?
আমি তো একবার জিজ্ঞেস করছি।
তাহলে এগুলি কিসের জন্য বলে দিতে হয়? কে নিয়ে যাবে?
বাবা
ইংলিশ মিডিয়ামে পড়ে না, মনে যাবে।
ইংলিশ মিডিয়ামে পড়ি যায় এমনই, এটা বলছে বাবা।
কে নিয়ে যাবে? যাবাক তাহলে।
Love you, bye bye.
এই তোর ইয়া কই? এখানে পাড়া দিলে কিসের জন্য?
দেয় নাই।
রাবার কই?
আমার আবার এটা দিয়েই হয়, এটা এটা এমনি ছোট।
যা প্লিজ, আমার লাইফের থেকে।
তুমিও কি লাইভ করবা এমন?
আচ্ছা আপু এটা একদম ডিপ মেরুন আমি যেটা পরেছি। হ্যাঁ আপু ডিপ মেরুন কালার। প্রাইস বলো। হ্যাঁ আমার পরে যে এখনই দেখা দিচ্ছি, প্রাইসও বলেছি তার আপু। হ্যাঁ বলে দিচ্ছি বলে দিচ্ছি। আচ্ছা আলিজা চলে গেছে আপু, চলে গেছে, ওর জন্য একটু দোয়া করো। এত শুকাইছে আলিজা। হ্যাঁ মানে ইদানিং একটু বেশি শুকাইছে আপু, এই রিসেন্ট একবারে বেশি কেমন যেন হয়ে গেছে। আচ্ছা আলহামদুলিল্লাহ, নিঝুমদীপ আপু, আলিজা ভালো আছে, স্বপ্নমরা মনি আপু ভালো আছে। আলিজা ওয়ানে পড়ে আপু। আচ্ছা আমি আমার পরা ড্রেসটা একটু দেখাই দিচ্ছি, ঠিক আছে? থাক, আমি আমার পরা ড্রেসটা দেখাই দিচ্ছি। এটা আপু একটা ডার্ক মেরুন টাইপের কালার, ওকে? এটা হচ্ছে মলমল কটনের মধ্যে আপু ড্রেসটা, হ্যাঁ মলমল কটনের মধ্যে। নেক পোর্শনে মাল্টি কালার সুতার কাজ, ম্যাচিং সুতার কাজ আছে। এখানে আপু বোরিং ওয়ার্ক, তাও আবার কি আপু কাটাই বোরিং করা, মনে হচ্ছে না যে বডি দেখা যাবে, কিছু দেখা যাবে না, কারণ কি আপু জানো, হাফ বডি পর্যন্ত আমরা ইনার অ্যাড করে দিয়েছি। দেখাই দিচ্ছি আমি ইন ডিটেলসে। এই যে দেখো থ্রি পার্টের একটা ড্রেসকে ওয়ান পার্ট করেছে, এটা পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা ড্রেস আপু। মাল্টি কালার ফিনিশিংয়ের সুতার কাজ করে দেওয়া হচ্ছে, অনেক ভালো হয়েছে ড্রেসের লোয়ার পার্টটাও আপু। হ্যাঁ, একটা অর্গেনজা ম্যাটেরিয়ালের মধ্যে সুন্দর করে কাটাই বোরিং করে দিয়েছে, আবার একটা সুন্দর লেস ওয়ার্কও করে দেওয়া আছে। যেহেতু আপু মানে আপনার বুকের পোর্শনটাও কাটাই বোরিং করে দেওয়া, তো আপনার যেন বডি শো না করে এই কারণে আপু ইনার অ্যাড করে দেওয়া আছে। এই যে আপু হাফ বডি পর্যন্ত, হ্যাঁ এই যে আপু ইনার এক্সট্রা করে যে ইনার অ্যাড করে দেওয়া আছে। ইনারটাও কটন, পরে সুন্দর আরাম পাবেন আপু, একবারে লাইট ওয়েটের মধ্যে। ওকে, আর হাতাটার মধ্যে যে এইভাবে করে কাজটা করে দেওয়া আছে, কাটাই বোরিং মাল্টি কালার সুতার কাজ, লোয়ার পার্টও কাজ, অর্গানজার প্যানেল সাথে লেস ওয়ার্ক করে দেওয়া। এটা ড্রেসের ব্যাক পার্টটা মলমল কটনের মধ্যে আছে। এটা আপু সেমি স্টিচ ড্রেস, মানে আপনার 50 পর্যন্ত বডি দিতে পারবেন। লম্বাটা হচ্ছে গিয়ে আপনার ইয়ার 44-এর মতো হবে, 44-45। এই যে ওড়নাটা, ওড়নাটা আপু মসলিন কোটার মধ্যে ডিজিটাল প্রিন্ট করা। যেহেতু আপু ড্রেসটার মধ্যে মাল্টি কালার সুতার কাজ, এই কারণে ওড়নাটা মাল্টি কালারের সুন্দর প্রিন্ট আছে। এটা সালোয়ারটা, সালোয়ার পায়ে এরকম সুন্দর হচ্ছে কি আপনার প্যানেলের মতো করে দেওয়া আছে এমব্রয়ডারি। এটা হচ্ছে কি অল ওভার লুকটা ড্রেসের। যদি ভালো লাগে অর্ডার করে দিন। 1450 এই ড্রেসটা আপু 1450 টাকা আপনাদেরকে আমি দিচ্ছি, ঠিক আছে আপু? 1450। এটা ডার্ক মেরুন, লাল ভেবে কেউ অর্ডার করবেন না। কালারটা খুব সুন্দর, খুবই খুবই সুন্দর আপু। আলিজা ক্লাব SMS করছে, রিপ্লাই করতে বলেন আপু। আমি যখন লাইভে ঢুকেছিলাম তার পরপরই তো আজান দিল, হ্যাঁ, তো একটা নামাজের ব্রেক আছে, আর একটু ইনবক্সের প্রেশারও বেশি, একেবারে নামাজের ব্রেক সেরে দেন হচ্ছে গিয়ে আপু বিকালের নাস্তা করবে, এরপরে হচ্ছে গিয়ে বসবে। এই কিছুক্ষণের মধ্যেই আপু পেজে চলে আসবে ওরা সবাই, আর রিপ্লাই দেওয়া শুরু করবে। অল্প একটু সময় দিয়ে দেন। হ্যাঁ, কত বড় হয়ে গেছে মেয়েটা। হ্যাঁ, তোমাদের দোয়ায় মেয়ে মানুষ মনে হয় এরকমই তাড়াতাড়ি বড় হয়ে যায়। এটা আপু দেখো জামদানির এই ড্রেসটা একবার দেখাতে পেরেছিলাম আমি, এরপর শেষ হয়ে যায়, রাইট? আবার রিস্টক হয়ে গিয়েছে আপু আমাদের এই ড্রেসটা। কোটার মধ্যে, মসলিন কোটার মধ্যে আছে, তোমার হাতাটার মধ্যে কাজ, নেক পোর্শনটাতে এমব্রয়ডারি, জামদানির ওয়ার্ক, মাল্টি কালার সুতার। এই যে আপু ড্রেসের লোয়ার পার্টে ইনারে অ্যাটাচ করে দেওয়া আছে বাটারি ক্রেপের মধ্যে। এটা বেসিক্যালি 3 পিসের একটা ড্রেস, স্টিচ ড্রেস, বডি 46, লম্বাটা আপু 45-এর মতো হবে। আর এই যে ওড়নাটা, বেসিক্যালি ওড়নাটাকে একটু বেশি ফোকাস দেওয়া হয়েছে, ওড়নাটা অনেক বেশি গর্জিয়াস, এই কারণে ড্রেসটা একটু সিম্পল রেখেছে, নাহলে সুন্দর মানাবে না আপু। হ্যাঁ, আঁচলের পোর্শনটা এই কাজটা থাকবে পুরোটা ওড়নার ভিতরে এরকম করে, মানে একবারে 15-20 হাজার টাকার জামদানিগুলি যেরকম হচ্ছে গিয়ে লুক আসে না শাড়িগুলি, ওইরকম একটা মানে শাড়ি শাড়ি লুক আসছে এই ওড়নাটা, খুবই সুন্দর আপু, মানে যা বলবো কম। আর ফিনিশিংটা যা ভালো হয়েছে এটা আলহামদুলিল্লাহ সবাই অনেক রেসপন্সও করেছে, এটা অনেক আপুরা অর্ডার করেছে, দিতে পারিনি, রিস্টক হলো, এবার যেমন আপনাদেরকে দিয়ে দিতে পারবো। তো আমি বলেছিলাম এটা বেসিক্যালি থ্রি পিসের একটা কালেকশন। কিভাবে থ্রি পিস ড্রেসটা, ওড়নাটা কোটার মধ্যে, ইনার কিন্তু ড্রেসে অ্যাড করা আছে বাটারি ক্রেপ। হ্যাঁ, তো হলো না আপু থ্রি পিস, তো এটা আপু সালোয়ার হবে না, সালোয়ার আপনাদের অ্যাড করে নিতে হবে। কেমন একটা সুন্দর জাম, ডার্ক একটা জাম পার্পল টাইপের একটা কালারের মধ্যে, কত 1490 টাকা, 1490 টাকা আপু এই ড্রেসটা দিয়েছি। আপু জামদানি ড্রেস মানেই টু পিস সেল করুক, থ্রি পিস সেল করুক, মানে শুধুমাত্র জামা ওড়না টু পিস হোক বা হচ্ছে গিয়ে ইনার অ্যাড করে থ্রি পিস হোক না কিসের জন্য, জামদানি মানে দুয়ের উপরে আপু লাগে। সেখানে আপনাদেরকে 1490 টাকা আমি এই ড্রেসটা দিয়েছি। স্টিচ করে শুকনাদার একটু সাইড চাপায় পরে নেবেন, ঠিক আছে আপু? দুইটা কালার, দুইটা কালারই অনেক বেশি ভালো লাগবে আপনাদের, কারণ আপু ভালো লাগার মতো কালারগুলি, ওড়নাটা জাস্ট প্রেমেই পড়ে যাবেন। জামদানি কখনো চল যায় না, এটা হচ্ছে কি আরও একটা বেনিফিট। আপনার দেখা যায় 5-7 বছর পরেও পরবেন, তখনও এটা নতুনই লাগবে, রাইট? সো জামদানি আমার মনে হয় না পছন্দ করে না এমন কেউ আছে। হ্যাঁ, তো আপু জামা তো ভালো লাগবে, জাস্ট আপনারা ফিদা হয়ে যাবেন ওড়নাটার জন্য। আমি যতটা পছন্দ করেছি আপু ওড়নাটা জাস্ট প্রেমেই পড়েছে। আমি বললাম না যে 20-25 হাজার টাকা রেঞ্জের শাড়িগুলি জামদানির যেরকম হয় ওইরকম ফিল দিচ্ছে এটার ওড়নাটা। লংয়েও বড় আবার চওড়াতেও বড় আছে, ঠিক আছে? মাত্র 1490 টাকা। তো পার্পলটা নেবেন নাকি সি গ্রিনটা নেবেন, তাড়াতাড়ি করে অর্ডার করে দেন। লাস্টবার কিন্তু আমার লাইফ টাইমেই শেষ হয়ে গিয়েছিল আপু, মানে লাইভ যেদিন লাইভ করেছি ওই দিনই শেষ হয়ে গিয়েছিল, এটা থাকে নাই আর। তো এই যে এতদিন পর আবার দুই সপ্তাহ না, আমি এই 10 দিন সময় বলেছি, 8 দিনের মধ্যে এটা স্টক করে দিয়েছি। আচ্ছা আপু, এই কি বলে এটা আপনার হচ্ছে গিয়ে এই আলকারামটার কথা মনে আছে কিনা? অনেকদিন সময় লেগে গেল এটা রিস্টক করতে আপু। কটনের মধ্যে এটার কালারটার জাস্ট আসলে মানে প্রেমেই পড়ে গিয়েছি। একটা সুন্দর ল্যাভেন্ডার টোন কালার আর ডিপ ডিপ কালারের হচ্ছে গিয়ে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। নেক পোর্শনটা, ব্যাক পার্টটাও সুন্দর প্রিন্ট করা, হাতাটা ফুল হাতা হয়ে যাবে। এগুলি কি আপু ঘরে বাইরে সব জায়গায় পরার জন্য পারফেক্ট ড্রেস, তাই না? আপনার সুতির যে কোনো ড্রেসই, আর ড্রেসগুলি যদি একটু সুন্দর করে বানানো যায় তাহলে আর কে পায় না, যে কোনো জায়গায় পরে চলে যাওয়া যাবে। এটা আপু সালোয়ারটা প্রিন্টেড থাকছে। আচ্ছা, সালোয়ার জামা বলেন না কিসের জন্য, এগুলি কিন্তু 80-80 কাউন্টের সুতা দিয়ে, এই কারণে টেক্সচার কোয়ালিটি অনেক ভালো। সালোয়ারটা দিয়ে ড্রেস মেক করে ফেলতে পারবেন, সেই কোয়ালিটি আছে সালোয়ারে। কে ওনাটা চড়া লম্বা, পারফেক্ট মেজারমেন্ট। এই ড্রেসটা আপু দিয়েছি আপনাদেরকে 1120 টাকা, আলকারাম আমাদের, হ্যাঁ 1120 টাকা। এটাও চলে আসছে অনেকদিন পর, নিউটন টাইপের কালার। আজকে আপু আলকারাম যেগুলি দেখাবো, বিগত সপ্তাহখানেক যারা হচ্ছে গিয়ে ওয়েট করেছেন বা স্টক আউট বলেছি তাদের জন্য যেমন বেস্ট হবে, নিয়ে নিতে পারবে। হ্যাঁ, কালারটা আপু এটা এত ভালো লাগে, এত সুন্দর এটা কালারটা সামনাসামনি, মানে এই যে সালোয়ারটা আপু দেখেন, যেহেতু ব্ল্যাক কালারের মিনা ইয়া প্রিন্ট করা আছে, ওনাটা কন্ট্রাস্ট, এই কারণে ব্ল্যাক কালার মিনাকারি করে দিয়েছে আপু সালোয়ারটাতে। ওকে, আর এই কালারটা না সবাইকে মানায়, নিউট্রন টাইপের কালার তো ব্রাইটও লাগে আপু, দেখতে খুব ভালো লাগে এই কালারটা। হ্যাঁ, তো এখন এটা যারা যারা নিতে চাচ্ছেন মিস করবেন না, যেন ফাস্ট করে অর্ডারটা কনফার্ম করে দিয়েন, ঠিক আছে? এইটা দেখেন আপু, এটার একটা অরেঞ্জ আমি বানাইছি, মনে আছে কি না আপু? ওই অরেঞ্জটারই এটা হচ্ছে গিয়ে বেবি ইয়েলো, না বেবি ইয়েলো না, এটা সুন্দর বাসন্তী টাইপের একটা কালার, অরেঞ্জ কন্ট্রাস্টের মধ্যে আছে। ওকে, মানে ফুটে থাকে আপু, এটা লাইভেও যেমন দেখতে সুন্দর লাগে না, সামনাসামনিও ভালো লাগে। আর হচ্ছে কাপড়গুলি সুপার সফট, এই কারণে পরলে পরেও ভালো লাগে। এটা আমি নিছি, কি যে সুন্দর, thank you so much, তোমার collection best. Okay, thank you so much. হ্যাঁ, কি জানো তাসনিম স্বর্ণা আপু, ঠিক আছে, আপনি যে বলছেন দাম বেশি, হচ্ছে গিয়ে কম দামি জিনিস দিয়ে প্রোডাক্টের কোয়ালিটি আপু খারাপ তো আমি দিতে পারবো না। আমাদের পেজের একটা নাম আছে, হ্যাঁ, তো অনেক মানুষ চেনে, ঢাকার বলেন ঢাকার বাইরে তো আরও বেশি মানুষ আমাদের পেজটাকে চিনে, ট্রাস্ট করে। সো আপু কম কয়টা টাকা কমায়া হচ্ছে গিয়ে কোয়ালিটি আমি খারাপ দিলে দরকার আছে? এর থেকে ভালো আমি কটা টাকা বেশি না হয় নিলাম, কিন্তু পরতে তো পারবেন লং টাইম, ঠিক আছে? তো আপু এমনিতেও এটা আমার বেশি না, মানে আমি যেই কাপড় কোয়ালিটি দিয়েছি, যেই প্রিন্ট কোয়ালিটি দিয়েছি, এই কাপড় কোয়ালিটি এই প্রিন্ট দিয়ে আরও দামে সেল করে, আমি বরঞ্চ কমে সেল করছি। এখন আপনি কয় নাম্বার কাপড় নিচ্ছেন আমি জানি না, কিছু মনে করবেন না আপনি, মানে ওই মানে যে কোনো জিনিসের সাথে আপু মিলাবেন না আপু আমাদের আলকারামগুলি। একটু আগে দেখেন আপনি যে কমেন্ট করেছেন তার দুইটা একটা কমেন্টের উপরেই মনে হয় একজন আপু কিন্তু লাইভ রিভিউ দিল যে আপু নিয়েছি এই ড্রেসটা, কি যে সুন্দর বলার মতো না। তো আপু পয়সা খরচ করে আমার কাছ থেকে প্রোডাক্ট নেবে, ভালো না হলে কি শুধু শুধু একটা কাস্টমার বলবে বলেন? তো অবশ্যই প্রোডাক্ট ভালো দেখেই এইভাবে করে আপুরা বলে, লাইভে বলে বা রিভিউ দেয়। এটা আপনি আসলে বুঝবেন না, আপনার না নেওয়া পর্যন্ত। আপনার নেওয়ার প্রয়োজন নাই, আপনি চাইলে আমাদের অফিসে এসে দেখে যেতে পারেন আমাদের কাপড় কোয়ালিটিটা হাতে ধরে, তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে? ওই যে বলে না চকচক করলেই শোনা হয় না। তো আপু যে কোনো জিনিসটা যদি আপনি এক মানে কি বলে মানে এক ক্যাটাগরিতে তো ফেলেন যদি, তাহলে কি হবে? হবে না আপু, ঠিক আছে? এই দেখেন আপু স্লিভসটা ফুল স্লিভস। কথাটা এই কারণে বললাম, যেমন জমজম নাম, এই এক নামের জমজম দিয়ে আপু আপনার এখন পর্যন্ত কিছু ড্রেস 1350 সেল হচ্ছে, আবার 550 টাকা করেও সেল করতেছে এই জমজম এই ট্যাগ নাম, এই মানে নামের ট্যাগটা লাগায়। তো আপু 1350-এর যেটা আর 500 টাকার যেটা, সেটা কি আপু এক হয়ে গেল?
এখানেই হচ্ছে কি আপু কথা। আচ্ছা আপু আমি বেগুনিটা সহ 4টা আলকারাম নিচ্ছি, কি যে সুন্দর। Thank you so much, thank you so much আপু, thank you so much. আচ্ছা এইটা আপু আপনার দেখেন, এটা ফ্লোরালের মধ্যে, এটার কালারটা আপু অনেক ভালো লাগে আপু, গর্জিয়াস একটা প্রিন্ট। যাদের চাই অর্ডার করে ফেলে। ওড়নার চারিপাশে আপু এরকম মাল্টি কালার কলকা করে দেওয়া আছে, পুরোটা ড্রেস সুন্দর একটা কি কালার এটা, পার্পল নাকি, পার্পলের মতো কালারটা। যে আমার বডি 80 লম্বা 46 ফুল হাত হবে, সালোয়ার 2.5 গজ, ওড়নাটার চওড়া আপু 90 পাক্কা মেপে নেবেন, ওড়নার লম্বাটা 39-40 ইঞ্চির মতো থাকবে। আমাদের এই আলকারামের আপু ওড়নাগুলি আবার বড় মাশাআল্লাহ। এই ড্রেসটা আপু পুরো একটা পাকিস্তানি, মানে আল্লাহ এরকম আপনার হচ্ছে একটা পাকিস্তানি একটা ড্রেসের আপু ইন্সপায়ার করা হয়েছে এটার প্রিন্টটা। বিশ্বাস করবেন ওই পাকিস্তানিটা যদি আমি অরিজিনালটা আপনাকে দেখাই আর এটাও যদি দেখাই, আপনি বলতে পারবেন না কোনটা অরিজিনাল। এটার প্রিন্ট কোয়ালিটিটা মানে কন্ট্রাস্টটা মানে এতটা পারফেক্ট হয়েছে আপু। এই ড্রেসটার কথা আমি বলছি। 80 বডি লম্বা 46, এটা পরবেন পরে একটু সুন্দর করে যদি বানান না, I mean হচ্ছে গুগল থেকে হচ্ছে বের করবেন যে পাকিস্তানি ড্রেসগুলি ওরা কিভাবে বানাচ্ছে বা কি আসল বিষয়, ওভাবে করে একটু আপনারা বানায়েন, দেখেন আপু, পরবেন যখন তখন মনে হবে এটা মনে হয় অরিজিনাল পাকিস্তানিটা পরেছেন। হ্যাঁ এই ড্রেসটার কথাই আপু আমি বলছি। নেন অর্ডার করে দেন যদি ভালো লেগে থাকে আপু। খুবই গর্জিয়াস জামাটা, সুন্দর অনেক। অল ওভারটাই কিন্তু আপু প্রিন্ট করে দেওয়া আছে, আর এগুলি প্রিন্ট নষ্ট হবে না, কাপড় কোয়ালিটি হাতে পেলে এভাবে ধরলেই আপনি বুঝতে পারবেন যে কতটা ভালো। এইটা আপু দেখেন আপনার অফ হোয়াইট কালারের মধ্যে আপু, হ্যাঁ অফ হোয়াইট কালারের মধ্যে লেমন কালার গ্রিন, কয়েকটা কালার সেটা গ্রিন কালারের প্রিন্ট। নেক পোর্শনটাতে ড্রেসের লোয়ার পার্টটাতে আপু ডিপ কালারের প্যানেল করা আছে, ডিপ কালার থাকা সত্ত্বেও কালার ছড়াবে। ব্যাক পার্টের প্রিন্টটাও সুন্দর আপু, আপু স্লিভসটা ফুল স্লিভস হয়ে যাবে আপু। ড্রেসের লোয়ার পার্টে যে ডিপ কালার শেডটা দিয়েছে না, ওই ডিপ কালার শেডটার আপু ওড়না আছে। এই যে আপু দেখেন, এই যে দেখেন, এই হচ্ছে গিয়ে ওড়নাটা, চড়া লম্বায় পারফেক্ট মেজারমেন্ট। আর এই যে আপু আঁচলের পোর্শনটা, ওড়নাটা আপু বেশ বড়। হ্যাঁ আমি আপনাদেরকে তো মেজারমেন্ট বলেই দিয়েছি। লম্বায় থাকবে ওড়না 90 আর চওড়ায় থাকবে আপনার 39-40-এর মতো। এই যে সালোয়ারটা, ওকে 1120 টাকা। যদি কারোর ভালো লাগে তাড়াতাড়ি করে অর্ডারটা কনফার্ম করে দিন। আমার পরা ড্রেসটা তো আমি আপনাদেরকে দেখাই দিয়েছি, এটা ডার্ক হোয়াইটি মেরুন কালার। আমার পরা ড্রেসটা আপু 1450 টাকায় দিয়েছি। আমি পিকচার আপলোড করে দিচ্ছি। এখনকার মতো এইটুকুনি থাকলো, আপনাদের সাথে আজকে আর দেখা হবে না, আবার কালকে ইনশাল্লাহ। হ্যাঁ বিদায় নিলাম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টেক কেয়ার, আল্লাহ।